এবছর প্রথম খেজুরের রস খেলাম, আল্লাহর অসীম নেয়ামত। আর তাই খেতে ভীষণ মজা ছিল। আমার কাছে কিন্তু এখনই আপনারা গুড় পাটালি সেভাবে অ্যাভেলেবেল পাবেন না, প্রতিদিন হয়তোবা খুবই অল্প পরিমাণ আপনাদেরকে দিতে পারবো। তাই চাইলে আপনারা এখনো অর্ডার করতে পারেন কিংবা পরবর্তীতেও করতে পারেন, সেটা একান্ত আপনাদের ইচ্ছা। তবে প্রোডাক্ট ডেলিভারি দেওয়ার জন্য আমাকে একটু সময় দিতে হবে। ইভেন আপনারা যদি কেউ চান যে প্রি অর্ডার করে রাখবেন, সেটাও করতে পারবেন। এখন থেকে কে কিভাবে গুড় সেল করছে সেটা আমি জানি না, তবে পিওর জিনিসটা নিতে হলে অবশ্যই আমাকে সময় দিতে হবে। যারা এতদিন ধরে গাছ কাটছেন, খেজুর গাছের সাথে মিশে আছেন, তাদের মুখেই শুনুন।
খুব অ্যাভেলেবেল হয়ে যাবে কবে থেকে?
তাই ধরো এক সপ্তাহ যাবে,
এখনো এক সপ্তাহ লাগবে তারপর?
বেশি হতে গেলে এক সপ্তাহ লাগবেই।
আচ্ছা।
আমার কাছে কোনো কিছুই লুকোচুরির নাই। কিভাবে রস থেকে গুড় বানাচ্ছি, সরিষা থেকে সরিষা তেল, নারকেল থেকে নারকেল তেল, প্রত্যেকটা আইটেমেরই সিঙ্গেল সিঙ্গেল ভিডিও আপনারা সামনে দেখতে পারবেন। তো যাই হোক, এখন রসগুলো নিয়ে সোজা চলে যাব বাড়িতে, কারণ এই রসগুলো থেকেই প্রথমবার আজকে আমরা বাড়িতে গুড় বানাবো। চোখে অনেক স্বপ্ন, কিন্তু জানি না স্বপ্ন পূরণের কতটা কাছাকাছি আমি। তাই আমি মিষ্টি কখনোই কোনো কিছুতে হাল ছাড়বো না ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য অ্যান্ড আপনাদের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। তো শেষ করছি আজকের এই সুন্দর ভিডিওটা। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।